এই দেখো, নিজেদের জমি থেকে ধনে পাতা তুলছে। এই পাতা সকালবেলা আজকে বাটবে, গরম ভাতে খাওয়া হবে। এই দেখো,
এই যে ধনিয়া পাতা তোলা হয়ে গেছে, লাড়া সারা দিব, তরকারি দিব, বাটা করবো।
শাক হচ্ছে গো, এই দেখো।
বাবা বড় হোক, নাহলে বড় নইলে খাই যেতাম না।
আর একটু বড় হলেই এগুলো আমরা খেতে পারবো।
এই দেখ অবস্থা, দেখছো?
দেখো কি সুন্দর শাক হচ্ছে, এই শাকগুলো খেতে আরো বেশি টেস্টি হয়। আর আলু যে লাগিয়েছিলাম, এই দেখো আলু, এই দেখো আলু কি জমি, এই দেখো, দেখছো? এই দেখো আলু পাতা, এই দেখো। আর এই হচ্ছে রসুন লাগিয়েছিলাম, এই দেখো রসুন, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? আর এই হলো পেঁয়াজ, এই পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, এই হলো পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ। আর এই হলো যে পালং ফেলেছিলাম, মূলো শাক ফেলেছিলাম, পুঁই শাক ফেলেছিলাম, আর ডাঁটা, এই দেখো, এই দেখো উঠছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো পালং গাছ, এই দেখো পালং, আর এই দেখো মূলো, আর এই হচ্ছে ডাঁটা সবে উঠছে, এই দেখো। আর পুঁই শাকটা এখনো দেখা যাচ্ছে না, পুঁই শাকটা যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাকে ধনে পাতা ধুয়ে নিচ্ছি,
বাটা করবো, এক্ষুনি দেখাবো। বাটা করবো তো এক্ষুনি দেখাবো। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সিম।
এই দেখো সিম, এই দেখো বোটা ছিঁড়ে নাও গাছের, ওই সিম এটা ইয়ে হয়ে গেছে, টান দিয়ে পুরো লতটা ছিঁড়ে নাও গাছের।
না না না, সিমটাই নেই ছিল।
ও ছিঁড়ে,
দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে, এই যে কত সুন্দর হয়েছে।
এই দেখো সিম, দেখো অবস্থা।
বাটা করব, সিম বাটা করব, ধনিয়া পাতা বাটা করব।
এখানটা কি করবা?
এই যে পেঁয়াজ নিলাম, পেঁয়াজ কুচি, আর এই যে তিনটা লঙ্কা নিলাম, আর এই যে লবণ নিলাম।
দেখেন আপনারা, এই যে এই ধনিয়া পাতা এই যে বাটবো। এটা শিম বাটা, এটা পেঁয়াজ দিছি, সরষা দিছি, লবণ দিছি, লঙ্কা দিছি, হয়ে গেল। এই যে নামাই দিলাম। আমরা অনেক বাটা খাই গো, খাই সময় ভালোই খাই, খারাপ খাই না। এই যে বাটা হয়ে গেল, নামাই দিলাম।
সকালকার খাবার ওই ধনে পাতা বাটা আর সিমের বাটা। আজকে আর কিছু সিদ্ধ দেয়নি, মা বলছে প্রতিদিন সিদ্ধ ভালো লাগে না, আজকে বাটা করবো। আজকে সকালকার খাবার এই বাটা দিই, পরবর্তী সময় কি রান্না হয় না হয় তোমাদের সঙ্গে।
এই তো হাঁড়িতে চাইলটা দিয়ে দিলাম, কুচি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, ডাল দিয়ে একবারে সোমবার দিয়ে দিব। দেরি হয়ে গেছে গছকা, কাজের খুব ঝামেলা ছিল তো, রান্নায় খুব দেরি হয়ে গেছে, এদিকে সব একবারে একবারে দিয়ে দিব আজকে। এই যে ফুরনে জিরা দিলাম, ফুরনে জিরা কুচিটা আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এই যে ডাল দিয়ে ছেড়ে দিলাম, দিয়ে দিলাম। এই একটুখানি চচ্চড়ি করবো, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চচ্চড়ি তো। এই যে লবণটা দিয়ে দিলাম। দেখেন এই যে সিমটা লাড়াচাড়া করবো। এই যে দেখেন, ওই যে সিমরা পারছি না সকালবেলা, গাছের সিমরা। এই তো আচ্ছা, খুব তাড়াহুড়া রান্না করবো, খাওয়ার টাইম হয়ে গেছে না, ছেলেটা বাইর থাকে না তো, মাঠে তো কাজ করে। এই চচ্চড়ির মধ্যে টমেটো খাবি? এই পাকনা টমেটো দেবো চচ্চড়ির মধ্যে।
খুশি, যা করার করো।
এই তো শেষ হয়ে পর্যায়ে একটুখানি রয়েছে।
এই তো হয়ে গেল। এটার মধ্যে একটু একটু লঙ্কা চিরাই দিব। এই যে লাড়া সারার মধ্যে দিব। এই যে একটুখানি হলুদ দিলাম। মুসুরি ডালের মধ্যে বেশি হলুদ দিই না তো আমি, তাও দিলাম একটু। এই যে হয়ে গেছে চচ্চড়ি। এই সিমের গ্যাট বসাবো। বসাচ্ছি। একটুখানি লবণ দিলাম, লঙ্কা দিলাম, একটুখানি জল দিলাম। এই যে একটুখানি জল দিলাম। এই যে সর্ষা এই টমেটোর মধ্যে দেবো। দুই কোয়া রসুন
দিয়ে দিল।
এই যে টক কেটে আর এই যে একটুখানি রাঁধুনি নিলাম। সরষেগুলা কি মুচমুচে হয়ে গেছে শুকাইয়া, পাড়া দিলে সুন্দর এক দণ্ডে ফিনিশিং হয়ে যায়। লাড়া ছাড়া হয়ে দেখেন আপনারা রসুন দিব, এই যে সরষে আছে লাড়া ছাড়ার মধ্যে দিব। সিদ্ধ হয়ে গেছে, সোমবার দিব, পূরণ করবো। এই যে হলুদ দিলাম। কড়ার মধ্যে তেল দিলাম। এই যে ফোড়নে এই দিলাম সরষা, আর এই যে রসুন দিলাম, এই যে রসুন।
দেখেন আপনারা, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম লাড়াচাড়ার মধ্যে। লাড়াচাড়া হয়ে গেছে, এই যে নামাই দিলাম। দিলাম কড়াইতে। টক তরকারি তো, এই টক তরকারি দিয়ে একটু সরষা দিলাম, এই যে একটু সরষা দিলাম ফোড়নে, আর এই যে এক কোয়া রসুন দিলাম। একটুখানি লবণ দিলাম, দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাক। কাঁচা টমেটোর তরকারি, এই যে একটুখানি হলুদ দিলাম, একটুখানি হলুদ। আর এই যে সরষা বাটাটা দিয়ে দিলাম।
শেষ হয়ে গেছে বলে জ্বলন্ত উনান তো, তাই একটু জল দিয়ে রাখলো কড়াইয়ে।
সিমড়ার লাড়াচাড়া আর এই যে কাঁচা টমেটোর শুকনা, এই সরষা দিয়ে আর এই যে ডাল চচ্চড়ি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।